হ্যালো দর্শক, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই মোটামুটি ভালো। সারা দেশে আন্দোলনের পর এখন শান্তি বিরাজ করতেছে সব জায়গায়। শান্তি মোটামুটি হচ্ছে, কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন সূত্রে নানান ধ্বংসযজ্ঞের খবর আমরা পাচ্ছি। যাই হোক, সেদিকে আমরা না যাই। আজকে আপনাদেরকে একটি ব্যতিক্রমী জিনিস দেখানোর জন্য রওনা হয়েছি। আমরা আজকে রওনা করেছি একটি স্থানীয় গ্রামীণ হাটে, যেখানে নাকি খুব সুলভ মূল্যে বিলের মাছ, খাল বিলের মাছ, এমনকি পুকুরের মাছ, সামুদ্রিক মাছ, নানান জাতের নানান পদের মাছ পাওয়া যায়। আমরা রওনা করেছি সকালেই, যাতে করে হাটটি আমরা সকাল সকাল দেখতে পারি। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে এই সার্বিক পরিস্থিতিতে বাজার ব্যবস্থা কেমন চলতেছে এবং তাদের দরদাম, মাছগুলোর দরদাম, বিভিন্ন জিনিস দেখানোর জন্যই আমরা আজকে সকাল সকাল রওনা করেছি। আমরা সকালে একটি অটো ভাড়া করি। অটোতে আমরা সকলে মিলে যাচ্ছি, যাতে করে আপনাদের সুন্দর সুন্দর জিনিস, উপভোগ্য জিনিসগুলো দেখাতে পারি। দর্শক, এটা হচ্ছে গাজীপুর জেলায় অবস্থিত। গাজীপুরের মনোরম দৃশ্য সকলের চোখ মন জুড়িয়ে নেয়। আমরা চাচ্ছি আপনাদেরকে সবসময়ই ভালো কিছু উপহার দেওয়ার জন্য। Mohammad Fazlul Haque village life YouTube channel আপনাদেরকে ব্যতিক্রমী সবসময় জিনিস দেখানোর জন্যই আমরা উদ্যোগ নিয়ে থাকি। এতদিন অনেক কারফিউ ছিল, রাস্তাঘাটের পরিস্থিতিও খারাপ ছিল, গাড়ি ঘোড়াও কম ছিল। যাই হোক, এখন মোটামুটি শান্ত পরিবেশ বিরাজ করতেছে। তাই আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যই হচ্ছে আমাদের। আপনারা সবসময় এই চ্যানেলের সাথে থাকবেন। পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন।
ক্লান্তি, সাধারণ দুর্বলতা, রক্ত শূন্যতা,
তাহলে দর্শক চলেন, আমরা আর কথা না বাড়াই, আমরা এই বাজারের আদ্যপত্য সমস্ত কিছু দেখাতে থাকি।
মাজা কোমরে ব্যথা, শরীরে জ্বর, বসার থেকে দাঁড়াইলে মাথা ঘুরান মারি, চৌকে আন্দার দেখা যায়। বসার থেকে দাঁড়াইলে মাথা ঘুরান মারি। এটা কাকা, এটা মাঝারি বড় পানি।
তাহলে দর্শক শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন, শেষে অবশ্যই চমক আছে।
এটা তিনশো টাকা একদম, খুব ভালো ওষুধ।
আসসালামু আলাইকুম।
আর এটা একশো তিরিশ টাকা। এটা।
রাস্তা রাস্তার উপরে, রাস্তার উপরে। আপনি কই নিচে? এই মাঝখান দিয়ে লাল টুপি দিয়ে উঠে।
আম বেশি বাবা, ইসা বেশি বেশি, আমি ইসা বেশি বেশি, আর কি করবো?
কত করে বিক্রি করেন?
বিক্রি করি ওটি চাই বারোশো, এটি এগারোশো, ওটি ছয়শো।
বিশ টাকা কম আছে, এক কেজি নেবা? এই না কথা বাইরে না, বসা মাসও কথা বাইরে।
না তাও তো দেখ দেখলি না।
খালি দুইশো ষাট, খালি দুইশো ষাট, খালি দুইশো ষাট, খালি দুইশো ষাট। সস্তায় লাগাইছি।
ভাই ভাই মাছ কত করে?
ভাই আটশো, এটা নয়শো।
হ্যাঁ, কুইও তুলবে, কই মাছও তুলবে, সব তুলেন, মাছের দাম কমছে।
ভাই কই মাছ কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা কেজি।
কেজি দেশি মাছ।
এই যে
ওই আহেন।
<laughs>
আরে কই দাম মাছের দাম কম আছে, ষাট টাকা কেজি, কাতল চার কেজি, তিন কেজি, মাছ দুই কেজি করে।
কত করে ভাই? কত করে?
তিনশো টাকা কেজি দাদা।
দুইশো টাকা।
তিনশো, তিনশো, এটা সাড়ে তিনশো।
তিনশো। ভাই আপনার কাতল কত করে?
কাতল তিনশো আশি নিলে ভাই ষাট টাকা দেবো।
তিনশো আশি।
হ্যাঁ তিনশো আশি। ওজন চার কেজি, মাছ তিনশো পঞ্চাশ টাকা, ওজন দুই কেজি, ওজন দুই কেজি, তিনশো পঞ্চাশ।
তিনশো আশি টাকা।
আমার বারো সাড়ে তিন কেজি।
ওই চিংড়ি কত? ওই চিংড়ি ভাই ট্যাংরা মাছ কত করে?
ছয়শো টাকা কেজি।
আর পাবদা?
পাবদা নেই তো।
ও পাবদা নাই, কাজল, কাজলিও ছয়শো।
কাজলি। এক হাজার টাকা কেজি।
রাগ আছে
মাছ দাম।
কত করে পাঙ্গাস?
একশো ষাট দেড়শো।
একশো তিরিশ, একশো তিরিশ। একশো তিরিশ টাকা, একশো তিরিশ। একশো তিরিশ।
আরে হালার মাছ ওই মাছ কেরা বলছি দেখলামই না।
মনে করো বোনাস দিয়ে একদম নয়শো টাকা, একদম নয়শো টাকা, একবার নয়শো, একদম নয়শো, একদম নয়শো টাকা, একদম নয়শো টাকা ভাই, একদম নয়শো টাকা কেজি মোটা আমাদের অরিজিনাল পাতা একদম নয়শো টাকা।
পদ্মার মাছ তো ঠিক আছে, আমরা তো কোনি আর এটা বাইরে
না ভাই নয়শো টাকা দিলাম, পাইকারি কিনে আছে এক হাজার টাকা। একদম নয়শো।
কোনো ভিডিও করতেছে না আসলে, কি জানে যে
ইলিশ কত করে ভাই?
কোনটা? এটা এগারোশো।
এগারোশো টাকা কেজি?
হ্যাঁ।
না কম সম আছে?
পঞ্চাশ টাকা কম, পঞ্চাশটা লাভ। যাইবনি আড়াইবনি, ভারতে না গেলে ভারতের মাল কেমনে খাইবি? কে আছে বাংলাদেশে? খালি তো ভারতের দুই দেন। ওই রকম না তা না যায়, ওখান বাইরে যাবে না। টিকটক নাই রে নাকি?
YouTube channel.
আমার দেখাইছেন, ওই দেখি আমার দেখান দি। আমার না
অসুবিধা উঠে নিয়ে
লেখা নিয়ে মালের দাম বেশি চায়।
কত করে ইলিশ ভাই?
নয়শো টাকা আর হলো আটশো পঞ্চাশ।
এক একটার ওজন কত হবে?
হাফ কেজি,
আধা কেজি।
ও ডিম ছাড়া মাছ, মাছ ভালো মাছ। আপনার এই যে ছয়শো গ্রাম করে আধা কেজির উপরে, আধা কেজি ছয়শো পনেরো ছয়শো গ্রাম আটশো পঞ্চাশ টাকা।
ওজন কতটুকু করে?